আমার পেছনে যেটা দেখছেন এটা একটা বিল, এটা বড় বাড়ি লাইকার বিল নামে পরিচিত। তা এলাকায় এই বিলটা সাধারণ জনগণ একটা টিম আকারে তাদের যে গরিব দুস্থ মানুষ ছিল তারা করে খাইতো, তাদের কর্ম সম্পাদন করতো। এখান থেকে যে টাকা পয়সা বা অর্থ সম্পদ আসতো তারা নিজেদের মাধ্যমে অথবা চাষাবাসের মাধ্যমে তারা নিজেদের জীবিকা নির্বাহ করতো। কিন্তু এখানে কিছু ভূমিদস্যু আছে, দুইটা ফ্যামিলি, ৩২টা ফ্যামিলিকে সরাই দিয়ে সেই দুইটা ফ্যামিলি সরকারি জমি রেকর্ড করে রাখছে তাদের নামে করে। তারা এই যে জমি জায়গা এখন দখল করে ভোগ দখল করে খাচ্ছে, এখনো খাচ্ছে।
আপনার দাবি কি? আপনাদের দাবি?
আমার আমার দাবি হচ্ছে এলাকায় একটা সুন্দর সমাজ প্রতিষ্ঠিত করা। যারা এলাকার নিরীহ লোক আছে, যারা এখানে খাইতে পারে না, তারা এই বিলটাকে যাতে তাদের কর্মসংস্থানের একটা কর্মসংস্থানের অধীনে এসে জীবিকা নির্বাহ করতে পারে। যারা গরিব ফ্যামিলি ছিল ৩২টা ফ্যামিলি, তারা যেন আবার চাষবাস করতে পারে। তারা এই ভূমিদস্যুদের হাত থেকে যেন এই জমি কোনোভাবে ফেরত এনে তারা আবার নিজেদের কাছে ফেরত পায়, এটা আমাদের দাবি।
আচ্ছা, কারা কারা এটা দখল করেছে?
এটা দখল করে আছে আমাদের এখন আমাদের চাচাই হয়, উনি সাত্তার সাহেব আছেন, তারপরে আব্দুল, এখানে আলিমুর আছে, ময়না আছে, তারপরে এখানে আরো কিছু লোকজন আছে।
আচ্ছা, কতটা জমি এখানে?
এখানে অ্যাপ্রক্সিমেটলি 45 বিঘা, জি ৪৫ বিঘা জমি আছে।
এটা হাতছাড়া বা এটা দখল হয়ে গেছে কত?
এটা ১৭ বছর আগেই তারা দখল করে নিছে। দখল করে নিয়ে তারা নিজেদের মতো যে সরকারি ক্ষমতায় আসুক তাদের মতো লোক প্রতিষ্ঠিত করে তারা ভোগ দখল করে এখনো খাচ্ছে এই জায়গাটা।
এর পূর্বে শ্যালো মেশিন আবাদ ফসল করতাম, বড় ইলিশ চাষ করতাম, মেশিন করতো এই সন্ত্রাসী এই ভূমিদস্যুরা আমাদের মেশিন বিলের ভিতরে ফেলাই দিয়ে যে আবার ওদের মধ্যে পুঁতে দিত। আমাদের ওদের লাঠি চার্জে আমরা বাড়ি ছেড়ে পালাইছি। অস্ত্র মামলা, বোমা হামলা, ভোগ দখল এরা সব করেছে, আমাদের বাড়িতে উচ্ছেদ করে দিয়েছে। এই ১৭ বছর নির্যাতিত হচ্ছি। এই আলিমুর, ময়না, নজরুল ভূমিদস্যু, আব্দুল, আলিম, সাত্তার, এরা আমাদের তাড়িয়ে নিয়ে বেরিয়েছে কোর্ট কাছারিতে।
এখন দাবি কি আপনাদের?
হ্যাঁ, আমাদের দাবি সরকারি সম্পত্তি সরকারি খাত থাক, আমাদের জনগণের দাবি এটাই।
যশোর জেলার শার্শা উপজেলাধীন লক্ষণপুর ইউনিয়নের ২৯ নম্বর গোড়পাড়া মৌজার এসএ ১৪৪২ দাগের বিল শ্রেণীর জমি। এই জমিটা বিভিন্ন ভাবে বিভিন্ন লোকজন শ্রেণী পরিবর্তন ব্যতিরেকেই তাদের অনুকূলে ধানি শ্রেণী হিসেবে বন্দোবস্ত নিয়ে বিভিন্ন জনের নামে RS জরিপে রেকর্ডভুক্ত হয়েছে। আমরা এই জমিগুলো চিহ্নিত করে যেখানে সরকারি স্বার্থ সংশ্লিষ্ট জমিগুলো আমাদের নিয়ন্ত্রণে আনার জন্য এগুলো আমরা লাল পতাকা থ্রুতে সেটা আমরা সরকারের দখলে আনার, নিয়ন্ত্রণে আনার প্রচেষ্টায় আছি।